নিট পরীক্ষায় ফল বেরোতেই বাড়ি থেকে নিখোঁজ মেধাবী ছাত্র। চোখের জলে দিন কাটছে মায়ের। দুচোখে ডাক্তার হওয়ার স্বপ্ন। অনেক খেটেই নিট পরীক্ষা দিয়েছিল এবার, কিন্তু ফল বেরোতেই বুঝতে পারে অধরা রয়েছে স্বপ্ন। তারপর থেকেই আর খোঁজ মেলেনি। পোলবার উচাই গ্রামের বাসিন্দা সুজয় ও দীপালি বাগের একমাত্র ছেলে সৌদীপ হুগলি কলেজিয়েট স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছিল। তার আগে পাওনান হাই স্কুলে পড়াশোনা। স্কুলে প্রথম থেকে ফার্স্ট হতো। ছোট থেকেই সে ডাক্তার হতে চায়, তার মতো পড়াশোনা শুরু করে। চুঁচুড়ায় গৃহ শিক্ষকদের কাছে অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি পড়ার পাশাপাশি কলকাতার বিভিন্ন ইনস্টিটিউটে অনলাইন কোচিং নিতে থাকে। মক টেস্টগুলোতে খুব ভালো নাম্বারও পায়। শেষ মক টেস্টে 720-তে 670 নাম্বার পায়। নিট পরীক্ষা দিয়ে মাকে ফোন করে জানায় ভালো হয়েছে পরীক্ষা, পাশ করবেই। 4 জুন নিটের ফল বেরোয়। সেদিন থেকেই নিখোঁজ সৌদীপ। পোলবা থানায় নিখোঁজ ডায়েরি হয়েছে, কিন্তু কোনো সূত্র মেলেনি এখনো। ছেলের চিন্তায় ঘুম নেই মায়ের, কেঁদে কেঁদে দিন কাটছে। এই ঘটনায় তার মা বলেন, সন্ধে লুচি তরকারি খাবে বলল ছেলে। দোতলায় ছিল নিজের ঘরে। 8টা নাগাদ একটা শব্দ হলো। আমি আর ওর বাবা গিয়ে দেখি ঘরে নেই। তারপর খোঁজাখুঁজি শুরু হয়। প্রতিবেশীরা সবাই মিলে খুঁজতে শুরু করে, কিন্তু আর খুঁজে পায়নি।
সেদিনকে এমনি নর্মালি যেমন বিকেলের দিকে ও একটুখানি সাইকেলিং করে, দুপুরবেলা এখানে ফোন নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করছিলো।
হুম হুম হুম
তারপরে 4:30 5টা বাজলো, আমি বললাম, বাবু বাইরে বেরোবে না? বললো হ্যাঁ যাবো, এবার যাবো।
হুম
বলে 5টার সময় বেরোলো সাইকেল নিয়ে। এবার 6:30, তখন ঠিক 6টা 20-25 এরকম নাগাদ চলে এলো।
হুম
একটু হালকা ঝড় উঠলো, এসে বাড়ি চলে এসে সমস্ত কিছু গুছিয়ে বললো মা খাবার করবে? আমি বললাম হ্যাঁ। বললো লুচি তরকারি খাবো। ব্যাস লুচি তরকারি করলাম। বললো হলে মা ডাকবে। এবং 8:30 15-20-র মধ্যে আমি ছেলেকে ডাকলাম, ছেলে এলো, এসে খাবার নিয়ে ওর বাবাকে দিল, নিজে খেলো।
হুম
নিজে খেয়ে খাবারটা নিয়ে উপরে চলে গেছিলো, দিয়ে খেয়ে এসে খাবার নামিয়ে রেখে জলের বোতল নিয়ে চলে গেল।
হুম
ব্যাস এইটুকুই। তারপরে আর আমরা কিচ্ছু জানি না। এমন সময় একটা আওয়াজ পেলাম, কিরকম একটা ধড়াম করে পড়ে যাওয়ার মতো একটা আওয়াজ পেলাম।
হুম
বা ওর বাপি আর আমি দুজনে ছুটেই আমরা ভাবছি ছেলে খাটের ধারে বসে আছে, হয়তো আনমনা হয়ে হয়তো পড়ে গেছে, এইটাই আমরা ভেবে দুজনে ছুটে আমরা প্রথমেই কিন্তু ছেলের ঘরে গেছি।
হুম হুম
গিয়ে দেখছি ছেলে নেই, ফ্যান চলছে, আর খাটে ফোনটা তখনও জ্বলছে, আলো জ্বলছে ফোনে।
হুম
আমি লক্ষ্য করেছি। আর ওর বাপি ছুটে আর কি দেখছে যে টপকে পড়ে গেছে কিনা।
হুম।
এবার টপকে পড়ে গেছে বলে আওয়াজ পাচ্ছে না কিছু, বাবু পড়ে গেলি, বাবু পড়ে গেলি এরকম বলছে। আমিও দেখছি, ওর বাপিও দেখছি, কিন্তু আমরা ছেলেকে সেই মুহূর্ত থেকে আর দেখতে পাচ্ছি না। ব্যাস দেখতে পাচ্ছি না, তো আর ছেলেকে একদম দেখতে পেলাম না।
ছাত্রটির দাদা বলেন, ভাই ছোট থেকেই মেধাবী। ও যেভাবে প্রস্তুতি নিয়েছিল এত খারাপ ফল হতে পারে ভাবতে পারেনি। ওই দিন নিটের ফল বেরিয়েছে সেটা বাড়ির কেউ জানতো না। পরে ওর এক বন্ধুর সঙ্গে কথা বলে জানতে পারে নিটের রেজাল্ট বেরিয়েছে। এবার শুনছি নিটের ফলাফলে অনেক দুর্নীতি হয়েছে, জানি না ঠিক কি হয়েছে। তবে আশা ভঙ্গ হওয়াতেই ও বাড়ি থেকে কোথাও চলে গেছে।
এটা বলতে আমাদের যেটা একটা ধারণা করা হচ্ছে, যেহেতু ও ধরুন একটা মেধাবী স্টুডেন্ট ছিল এবং প্রথম থেকেই ক্লাসে ফার্স্ট হতো, তো সেই জন্য আমাদেরও একটা আশা ছিল, হ্যাঁ, কিন্তু আমাদের কোনো প্রেশার ছিল না। তো ওকে আমরা স্বাধীনভাবে ও যেরকমভাবে পড়াশোনা করতো, কিন্তু তারপরে যখন নিটের রেজাল্ট বেরোলো, যখন ওই নাম্বারটা দেখলাম অত কম পেয়েছে, কিন্তু ওর যেগুলো মক টেস্ট দিত নিটের পরীক্ষার আগে, সেই মক টেস্টে প্রায় 650-র উপরে এরকম নাম্বার পেয়েছে। কিন্তু তারপরে যখন নিটের ফাইনাল রেজাল্ট বেরোচ্ছে, তখন দেখছি সেখানে 103 পাচ্ছে। আমরা যতই বাড়ির ছেলে হলেও আমরা আশা করছি না যে এত খারাপ রেজাল্টও করতে পারে। তো আর এমনি পরবর্তীকালে আমরা তো দেখছি কোর্ট কেস বা বিভিন্ন ফেসবুকেতেও যে নিট নিয়ে কীরকম দুর্নীতি হয়েছে, কত এরকমই ছেলেরা কত রকমের খারাপ ডিসিশান নিয়েছেন, ওদের প্রাণঘাতীও ঘটেছে অনেক ক্ষেত্রে, সব খবরে দেখতে পাচ্ছি। তো সেই জন্য নিটের রেজাল্টটা সম্পর্কে আমাদের একটু সন্দেহ তো রয়েছে, যদিও আমরা এর সঠিক জানি না বিষয়টা। এখন ওই রেজাল্টের খারাপের জন্যেই হয়তো সে আমাদের কাছে কীভাবে ফেস করবে যে এরকম এত খারাপ রেজাল্ট করলাম, সেই জন্যই হয়তো ও বাড়ি থেকে চলে গেছে, এটা আমাদের একটা অনুমান করছি আর কি।
ছাত্রের বাবা অবসরপ্রাপ্ত শিক্ষক। তিনি বলেন, ছেলে যেখানেই থাকুক সুস্থ অবস্থায় বাড়ি ফিরুক, দুশ্চিন্তায় রয়েছে বাড়ির সবাই।
ও যেন সুস্থ শরীরে অতি শীঘ্র বাড়ি ফিরে আসে, কেন এর বেশি আমরা চাই না। বাড়ির সঙ্গে সকল আত্মীয় স্বজন সবাই মানে মর্মাহত, মানে না খাওয়া, অসুস্থ প্রায় সমস্ত পাড়ার প্রতিবেশীও প্রায় আত্মীয় স্বজন যা আছে, মা ঠাকুমা সব আছে, দিদা আছে, দিদি, মাসিমা সবাই বাড়ির সকলে। তা আমরা চাইছি যেখানে থাকুক যেন অতি শীঘ্র সে দয়া করে ছেলে বাড়ি ফিরে আসে সুস্থ শরীরে, এটাই আমাদের একমাত্র কাম্য।
দয়া করে আমাদের ছেলেটাকে।
সে যে কোনোভাবে হোক, যেভাবেই হোক, আপনাদের সহায়তা যদি আপনারা করে দিতে পারেন আমরা কৃতজ্ঞ থাকব।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।